শুভ জন্মদিন বাংলাদেশ। আজকে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস। উনিশশো একাত্তর সালের এই ষোলোই ডিসেম্বরের দিন লাখো শহীদের রক্তের বিনিময়ে, নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের ফলে এবং লাখো শহীদের রক্তের বিনিময়ে আমাদের এই দেশ সোনার বাংলাদেশ। উনিশশো একাত্তর সালের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীদের সর্বোপরি পরাজয়ের ফলে বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের জন্ম নেয়। আজকের এই দিনে পাকিস্তানি হানাদার বাহিনীরা বাংলাদেশের সেনাবাহিনী বীরদের সাথে বীরদের কাছে আত্মসমর্পণ করে এবং বাংলাদেশ নামক একটি রাষ্ট্রের জন্ম হয়। তো সর্বোপরি বলবো, এই সুজলা সুফলা সোনার বাংলাদেশের জন্য শুভকামনা। বাংলাদেশ আসলে চিরজীবী চিরজীবী হোক এবং বাংলাদেশ জিন্দাবাদ। জয় বাংলা বললেও চলে, সমস্যা নাই, জয় বাংলাও বলা যায়। তো জয় বাংলা বা বাংলাদেশ জিন্দাবাদ এবং বাংলাদেশ চিরজীবী হোক।